এদিকে এসো, এদিকে এসো।
সামনে লিজা, সামনে লিজা।
ভয়ে রাখি পুরো ই হয়ে গেল।
ওই এখানে যাবে তো ওই যে আমার ভাই যাচ্ছে।
এটা লক্ষ্য রাখবি। দে দে দে। এটা কার তোর ফোন?
না,
কত বড় দেখো না, ওই বাবরে।
এ এই যে হচ্ছে হচ্ছে হচ্ছে।
এখনো সে পাশ দিকে আর আছে।
মোবাইলটা তুলে করুন।
আরো একটা আছে বলছেন তো।
সাপে কামড়ালে, এই বিশেষ করে সাপে কামড়ালে ভুলও কাটবেন না, সাপে কামড়ালে বাঁধবেন না, ওঝাগুনিনের কাছে যাবেন না। ফোনটা সোজা দিকে করলেন কেন?
না পুরোটা উঠছে।
না, সোজা দিকে আপনাকে করতে বলিনি, এটা ইউটিউব চ্যানেলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ফোন বন্ধ করবেন, ভিডিও চলছে তো? ভিডিওটা চলছে তো?
হ্যাঁ চলছে
আপনি মামানিকে দেন, আপনি মামানিকে দেন ফোনটা। পিছনে পিছনে পিছনে
ধর রাখি, ধর
রাখি, ধর।
আর দিকে রাখবেন।
লম্বা আছে সব। হ্যাঁ,
একটা প্লাস্টিকের জার দাও।
মা, এ ওইটা মা, এটা আমাদের।
ওইখানে ওখানে
ফোনটা লক্ষ্য রাখো, যাচ্ছি। আমার জোড়া জোড়াই থাকে। আমার ভিডিওটা ঘুরে ঘুরে সব লোকগুলো করো, পিছন দিকে এগুলো সব ছবিটা সবাই মানুষগুলো যেন সব
বড় জার আনতে হবে।
আমাদের মানুষগুলোকে সব তুলবে, সেখানে
আছে বড়
যেতে হবে এখান থেকে।
দেখো ওইখান থেকে তো আমরা সবসময় যাচ্ছি তুলসী। প্রতিমার বাপ বলছে, দেখি দেখি এমন দেখা দেখা না রে, এমনি দেখা।
ক্যামেরাটা আস্তে আস্তে ঘুরাও।
তুমি এখানটাকে চলে আসো।
এখান থেকে যা।
বাস্তবে
ভয় পাচ্ছি।
ভয় করছি কেন তোরা?
আরে ও তো গাঁথা আছে।
আপনাদের মোবাইল আছে, বন্ধ করো।
মোবাইলটা বের কর না, রেকর্ড কর না।
মা, আমাদের মোবাইলটা আনো তো গো।
দুটো সিঙ্গেল ছবি তুলে দিতে হবে।
এই আমাদের সোহম করছে।
না, না, ওটা ভিডিও চলছে, চলো।
পুরোটাই করেছে, পুরোটাই সোহম করেছে। ওটাই আপ খাচ্ছে না, খাচ্ছে না।
এটা কার ফোন?
লোকগুলো না, শুধু সাপই তুলছে। না, লোকগুলো সবাইকে তুল, সবাইকে এ পাশে যারা আছে তাদের মধ্যে তুলবি। বাপকে ভালো করে তুল।
হাই ক্যামেরা।
আর পুচকুর মাকে আগে দেখি, দেখছে দেখেছিল, তার তার মুখটা আগে দেখবি। জিজ্ঞাসা করবে। ওই ছড়া না, সবটাই তো মেয়ে।
তাহলে আমি কি করে
এই তো আমি গেট খুলতেই এই নে, হ্যাঁ ভালো করে দেখ করছু, ভালো করে
বাবু তুমি এধার এধারটাকে যে আবার ঘুরিয়ে ঘুরে সবকে তুলো, ওধারকে যাও, সব মানুষগুলো ঘুরিয়ে ঘুরে তুলো। মামনি আমাকে সিঙ্গেল ছবি দু চারটা তুলে দাও, সিঙ্গেল ছবি আমাকে যখন আমি বলবো যখন
এই আমাকে তুলবি নি।
সিঙ্গেলটা কামড়ালো গো, সিঙ্গেল তুলে দাও রাখি।
আরে এইটা এই আমাকে তুলবি নি।
আমাকে সবাই সিঙ্গেল ছবি তুলো, টেনে তুলবে, ঝুম করে
ভালো করে তুল।
ঝুম করে টেনে তুলো। এর কাছে এসো
কাজকে যা। ওই ওইটা সাপটাকে নিয়ে যায় কি করবেন গো?
বলি, একটু কাছে আসুন, ঝুম করে টেনে তুলবে, ছবিটা টেনে তুলবে, কারণ আমাকে সবাই ছবিটা উঠে।
বনে ছেড়ে দিবে?
বাবু তুই ভিডিও করে যাচ্ছি, ভিডিও করে যা, তুই মোবাইলটা আর করে রাখ, তোমার ভিডিও চলছে তো? হ্যাঁ, তুই লম্বা দিকে একটা ভিডিওটা কেটে লম্বা দিকে করো, লম্বা দিকে একটা ভিডিও করো।
হ্যাঁ কি
এই তোমাদের এটা ক্যামেরা হচ্ছে তো?
সাপে কামড়ালে কোনো ওঝাগুনিনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন।
না, এটা ক্যামেরা এটা ক্যামেরা নয়, এটা ছবি। কি বলছে শুন ভালো করে।
এপাশে ওই পাশটাই করো, ওই পাশটাই করো।
দু চার করে সিঙ্গেল ছবি তুলে দাও, আমাকে সব তুলে
এই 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 ফোনটা কেউ ধর না, ওই কে ধর না। এই মামনি এদিকে আয়।
আমাদের ভিডিও
হয়েছে হয়েছে, ছবি তুলে যান।
চার নম্বর চলছে এটা, চারটে।
ওই তো রূপা দিয়েছে বড়।
মামনি এদিকে এসো, ফোনটা ধরো একটু।
কে সরে যা দেখতে দে।
নাও। আরে ফোনটা এসে একটু ধর না।
সাপটা দেখাতে বলছে তো।
আরে আমার যে ভয় লাগছে।
এবার একটা লম্বা দিকে ভিডিও করো।
তুমি আমায় তো পুচু পুচু।
এবারে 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 নিচেটা দিকে ফোনটা নামা নামা। এই নিয়ে নামা, ওই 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 ফোনাটা তুল, ওইটাই ভালো লাগছে।
লম্বা দিকে
না, প্রথমে পুরো একবারে এরকম হয়েছে।
পরে চক্কর
এদিকে কালো টাইপের এসছে, ভালো হাত।
আবার ধরো না গো।
আপনি ভালো করে ধরে রাখুন, সাপটা এদিকে চলে আসবে।
কেউ ধরে আসবে না, আমরা এখানে আছি, ওকে ধরে আসবে।
হ্যাঁ করছে দেখো কেমন
আওয়াজ করছে ওরকম।
এই ফোনটা একটু ধর না, আমার হাত কনকন করছে এবার।
আওয়াজ হচ্ছে।
তাকে ধরো তো।
চুপ করুন, কথা বল, চুপ করুন।
তোমরা এখান থেকে চিল্লাচ্ছিলে কেন?
সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
দেখি একটু ফাঁক যাই ওদিক দিয়ে।
সাপের নাম বললেই হবে, কি সাপে কামড়েছে বলার দরকার নাই, সঙ্গে সঙ্গে ব্লাড চেক করবে, অ্যান্টিভেনম পুশ করবে। ওঝাগুনিনের কাছে যাওয়া মানে একশো মিনিটটা শেষ করে দেবে। পরশু একদিনকে চন্দ্রবড়া কামড়েছে, তাই হসপিটালে গিয়ে বলছে আমার বমি হচ্ছে, গ্যাস হচ্ছে। তারপর দিনে এবারে ব্লিডিং হচ্ছে, বুঝতে পেরেছেন? বমি হচ্ছে, ব্লিডিং হচ্ছে, তখন দেখছে চন্দ্রবড়া। তাই কলকাতা সদর সাপে কামড়ালে বাঁধবেন না। আজ যে কথাটা আজ যে কথাটা বলছি শুনুন, প্রত্যেকটা বিছানার তলায় যে বৌদিমণি পাড়া কেন্দ্রে কথাটা শোনা যায়, প্রত্যেকটা বিছানের তলায় ও ল্যাপটপ দিয়ে টাকা পড়ে দেয়, চার কোণে চারটে বিছানের তলায়। আর ব্লিচিং ব্লিচিং পাউডার আড়াইশো, গুঁড়া চুন এক কিলো পরিমাণ। এরকম বাড়ি বড় হলে দু কিলো তিন কিলো লাগবে, এক কিলোতে আড়াইশো লাগবে। জলে গুলবেন দশ লিটার, বড় বাড়ি হলে দু কিলো তিন কিলো করে দিয়ে গুলে চারধারে দিবেন, চল্লিশ দিন ছাড়া যায়। সাপ বিছে পোকামাকড় আসবে না, মরে যাবে। সাপ সবসময় জিভ বাড়ায়, যখনই লেগে যাবে আর দাঁড়াবে না, হাতে লাগাবেন, যেহেতু চুনটা দেওয়া আছে।
পুচকুর বাবাকে
কার্বন বাড়ির ভিতরে দেবেন না। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপে রেস্কিউ করে নিয়ে যারা একটা আমার সামনে
মেজদির
বৌদিমণি একটু একটু এগিয়ে আসুন, একটু কাছে আসুন। আপনি সাপটি দেখে আমাদের বন দপ্তরে ফোন করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ আমি ফোন করেছিলাম।
হ্যাঁ বলুন, বলুন, কথা বলুন।
হ্যাঁ আমি ফোন করেছিলাম সকালে। সাপটা ঘুম থেকে উঠেই ব- পাশের বাড়ির বৌদি ডাকলো যে ঠাকুর সাপ বেরিয়েছে একটা, তো আমরা মারার জন্য এসেছিলাম, কিন্তু সাপটা যেভাবে চক্র তুলে দাঁড়িয়েছিল মারার মতো সাহস পাইনি, ঘুরে পালিয়ে এসেছি। তারপরে আমার নাম রূপকুমার মহিষ।
তাহলে আপনার নাম- আপনার নাম? এটা ঘাটাল থানা?
এটা ঘাটাল থানার ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ড।
ঘাটাল পৌরসভা, পশ্চিম মেদিনীপুর, এক নম্বর ওয়ার্ড।
এক নম্বর ওয়ার্ড, সুখচন্দ্রপুর গ্রামের নাম সুখচন্দ্রপুর।
সুখচন্দ্রপুর। আপনার নাম কি বললেন?
আমার নাম রূপকুমার মহিষ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি আমার আমার বন্ধুর কাছ থেকে আপনার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে সব তৎক্ষণাৎ আপনাকে ফোন করে ডাকলাম, তারপর আপনি এসে উদ্ধার করলেন সাপটিকে। অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরে ফোন করার জন্য। আমি হরিরামপুর থেকে একটা সাপ রেস্কিউ করেছি, আপনাদেরকে দেখাবো। খুব ছোটখাটো সাপ, কালকে ওটা যেটা বলা মোটর সাইকেল আছে,
স্যার এখনো একটা
ওই আমি আনতে
না, ব্যাগটা নিয়ে আসো, কোনো সিল করা।
আপনি ওটাকে আগে এটা এই করুন, ওইটাকে করুন, ওখানে আরেকটা আছে বলছেন না, ওইটা আগে করুন, তারপর আরেকটা আছে ওখানে।
কোন
সাপটা খুবই পুরনো সাপ, এখানে আছে বহুদিন ধরে আছে।
হ্যাঁ এটা বন্ধ
বাড়ির সামনে এরকম গজর করা হলে সাপ থাকবে
বন্ধ করছো না।
না, না,
বাড়ির এই জায়গার বিষয়টা নিয়ে একটু বলে দেন না, ভালো হয়।
অফ করে রাখ পরে।
হ্যাঁ, এই জায়গাটার বিষয়টা বলে দিও ভালো হয়। যাদের জায়গাটা জঙ্গল পরিষ্কার করছে নি বললো, উল্টে আবার গালাগালি দিয়ে যায় পরিষ্কার কথা বলে।
আর ধর না গো।
চেল্লাচ্ছি কেন তো এপাশ থেকে?
আরে সমানে এরকম চক্র তুলে দাঁড়ালে কেউ কাছে যেতে পারবে?
এই তুমি চুপ করো খেতে। আমি কই মাছ ফ্রি হচ্ছে আবার কই মাছ
একটা বস্তাতে নিয়ে এলে না সবসময় কাজ
ধরে যাচ্ছে পা দিয়ে, কিন্তু দেখা বন্ধ হয়নি।
চুপ কর, চুপ কর, কথা বলো।
সিপিটা ধরো না, কথা বলো। ফোনটা বন্ধ করো।
হ্যাঁ তুমি তুমি ছিপিটা দাও।
আমি যখন বলবো তখন।
এমনি মারে কত মারে।
দূরে ধরুন, ফাঁকা রাখছেন কেন?
নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে না ওতে?
একটা কালো ধূপ দেন।
একটা ধূপ দাও না।
কালো ধূপ আছে, ধূপ আছে, কালো ধূপ, কালো ধূপ।
ওই ছেঁড়া করতে হবে।
মা একটু ধূপ।
মামনি, তোমার নাম কি? হ্যাঁ,
আমার নাম মিথিকা মহিষ।
পাশে দেখে বল, দেখে
আমার নাম মিথিকা মহিষ।
আপনার নাম?
এই উঠছে, ভালো করে হেঁটেছে তো উঠছে।
সাপে কামড়ালে ওঝাগুনিনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। গুঁড়া চুন এক কিলো, ডাস্ট ব্লিচিং পাউডার আড়াইশো, দুটাকে জলে গুলে বাড়ি চারধারে দেবেন। বাড়ি বড় হলে দু কিলো, তিন কিলো, চার কিলো লাগতে পারে, চল্লিশ দিন ছাড়া ছাড়া, বিশেষ করে বর্ষার সময়। আর ল্যাপথলিন, আর ল্যাপথলিন ট্যাবলেটটা প্রত্যেকটা বিশেষ প্রত্যেকটা ল্যাপথলিন ল্যাপথলিন ট্যাবলেটটা প্রত্যেকটা বিছানের তলায়, একটা বিছানকে তুলে প্রত্যেকটা বিছানের তলায় চার কোণে চারটে করে ল্যাপথলিন ট্যাবলেট দিয়ে রাখবে, যেটা কর্পূর বলা হয় সাদা। কচি, তুই কোন ক্লাসে পড়ছি রে? তোমার নাম বলো।
আমার নাম সোহম মহিষ।
জোরে বলো।
আমার নাম সোহম মহিষ।
Thank you.